ইসলামপন্থীদের সাথে কিছু মানুষ তৈরি হচ্ছে, তারা পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায়, গন্ডগোল লাগাতে চায়। পাপ নাই, কোরআন শরীফে আগুন দিয়েছে যারা, আমি রাজবাড়িতে বলেছিলাম যে যারা আগুন দিয়েছে ওরা হচ্ছে দুর্বৃত্ত, কিন্তু একদল তারা নিজেদের গায়ে মেখে আমার নামে সংবাদ সম্মেলন করেছে যে আমির হামজা আমাদের নাম নিয়ে। আমি আপনার নাম বলেছিলাম, আমি বলেছিলাম দুর্বৃত্তরা কোরআনে আগুন দিয়েছে, কোরআনে দেয়নি, ওরা কপালে আগুন দিয়েছে। ওরা যদি তাওবা না করে, হটকারিতা করে, ওরা জাহান্নামে যাবে, আমি লিখে দেব, নিয়ে আসেন। কারণ আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, আমি তো দলিল দিয়ে বলেছি। কিন্তু ওখানকার যিনি এই হাবিব সাহেব, উনি বলছে যে জামাত ইসলাম যারা করে, শিবির যারা করে, তাদের মসজিদে আজান দেওয়া, এমামতি করা আজকে থেকে হারাম। হারাম মানে এলাকার জিনিস কি আপনার এলাকা, এলাকা কি আপনার বাবার? এ দেশের মানুষ যারা একামতে দিন করে, এরা যদি নামাজ বন্ধ করে দেয়, আজান বন্ধ করে দেয়, আপনারা কে কে দেবে কি আজান? আপনি দিতে পারবেন? যে কয়টা ফতোয়াবাজি করছে, এই যে কিশোরগঞ্জের ফজু পাগলা ছাত্রলীগ থেকে আসা, পাবনার এইটা হাবিব ছাত্রলীগ থেকে আসা, আর চাঁপাই নবাবগঞ্জের স্বামী স্ত্রী দুইজন চাপাবাজ। আমি এই চারজনকে মন থেকে ঘৃণা করি। বিএনপিকে আমি ভালোবাসি, কিন্তু এই চারজনকে বিএনপির নাম নিয়ে এরা ক্যান্সার হয়ে বিএনপিতে ঢুকেছে। আমরা চাই যারা দায়িত্বে আছেন এই ক্যান্সারগুলোকে কেটে বাদ দিয়ে দেন, নয়তো আপনাদের আরো বড় ক্ষতি হয়ে যাবে। আপনারা একটা মাজলুম দল, আমরাও মাজলুম, কথা বলেন না কেন? আগামীতে যারা চেয়ারে বসবেন খুব চিন্তা ভাবনা করে ভাই, কারণ কারো জন্যেই চেয়ার স্থায়ী না। আমার আফসোস লাগে আজকে আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত এ দেশে কথা বলতে পারতাম না, আর এখন অবস্থা কথা বললেও শোনে না, সবে চেয়ার। আগে বলতে পারতাম না, আর এখন বললেও শোনে না। আপনি যে কথাগুলো নিয়ে আসেন সামনে সামনে, একটা কথাও কি আপনি দলিল দিয়ে ঠিক মতো লাইন মতো নিয়ে আসতে পারবেন? আপনি কোন কারণে আগস্টের পাঁচ তারিখের সব ভুলে নতুন করে এখন আবার একটা দলকে টার্গেট করে মিথ্যা তহমত তাদের নামের আগে পরে লাগিয়ে দিচ্ছেন কি? এই জন্যে তো দেশের মানুষ এখন তার নামই বলে না, বলে সান্ডা না বোতল। নামই মনে হয় মানুষ ভুলে গেছে, হয় সান্ডা বলবে না বোতল বলবে। জালেমরা আজ পর্যন্ত সফল দুনিয়ায় হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না, এই গ্যারান্টি কার? আরো জোরে বলেন। আপনি কথা উঠলেই শুধু একাত্তর টেনে নিয়ে আসেন। এই প্রজন্ম আর একাত্তরের কথা শুনতে চায় না, এখন শুনতে চায় চব্বিশের কথা। আপনি আমাকে একাত্তর বলে জীবনও ভোলাতে পারবেন না, কারণ আমার বয়সই এখন তেত্রিশ। চুয়ান্ন বছরের কাহিনী আপনি কেন বলেন? আপনি চব্বিশের কাহিনী বলতে পারেন না।
চ্যানেলটি সাবস্ক্রাইব।